এই এরিয়ার হিরো, এই এরিয়ার কিং। কি একটা বডি বানাইছে খাইয়া, কি একটা বডি বানাইছে খাইয়া খাইয়া।
তোমারটা কম আছে।
আমাদের বড় ভাই।
बड़ो भाई किधर है? बड़ो भाई, बड़ो भाई किधर गया तुम्हारा दोस्त?
24 ঘন্টা হুদা কাম করে, আর হুদা কয় টেয়া নাই।
दोस्त, दोस्त किधर गया? कब कब उधर पाकिस्तान छोड़ दिया।
नहीं, वो छोड़ दिया दोस्त, ये किसी को बनते हैं दोस्त।
चलो पागल।
ना ये किसी की
ওরাই বাড়ায়।
আওয়ামী লীগের বিপদ আছে, আওয়ামী লীগ দোয়ের মাথা থাকবো খালি। আলাদা অবস্থা কেন? শেখ হাসিনা আইলে আবার বিষ থামে লাগবে। আয় মন্ত্রী করছে, আবার আবার মন্ত্রীর দায়িত্ব করবো।
কেন?
বেড আছে, তুই আরেক কথা ওর মধ্যে ভরে দিব নি, জেলের মধ্যে ভরে দিব। এটা সুযোগ আইব না আর পিটার দিয়ে পিটার দিয়ে থাম। আই লাগতে ইমরান খান আয় যায়।
উনি হচ্ছে খাস খাস বিএনপি লোক। ওটা হচ্ছে নোয়াখালী লোক, অনেক খাস বিএনপি।
এখানে আমরা চাঁদপুরের মানুষ, নোয়াখালী কথা নোয়াখালী এখানে আসেনি, নোয়াখালী গেলে আগল ছাগল, নোয়াখালী ফেনী বাংলার অন্যান্য রাষ্ট্রের সব খারাপ লোক।
চাঁদপুর, হ্যাঁ?
আমরা চাঁদপুরের লোকের মতো লোক আসেনি, আমরা তাজা ইলিশ খাই, বুঝছো? আমাকে ইলিশ খাইতে মন যায়, একটা খাইলে আরেকটা খাইতে মন যায়।
ইলিশ মাছ তো আমি কবে যাবো কও?
হ্যাঁ, আমাকে বাইরের লাগে।
খাইয়া আমারে খাওয়া।
অরিজিনাল না?
না, তুমি খাও।
অরিজিনাল।